বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নবম দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার পদার্থবিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ একটা গণিত নিয়ে আলোচনা করবো, যেটা তোমাদের পরীক্ষার মধ্যে সম্ভাবনা আছে আসার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তোমরা দেখবে যে তোমাদের বোর্ড বোর্ড প্রশ্নের মধ্যে এই টাইপের অঙ্কগুলো অ্যাভেলেবেল, অনেকবার অনেক বোর্ডে এসেছিল। তো তোমাদের অর্ধবার্ষিকে কিন্তু এই টাইপের অঙ্কগুলো আসবে। তো Physics আসলে হচ্ছে যে কিছু থিওরিক্যাল সূত্র জানা থাকলে তোমার কাছে অঙ্কগুলো খুবই সহজ, আর তোমারকে এই চার্ট সম্পর্কে একটু জানতে হবে। তো আমাদের এখানে কিন্তু একটা সময় দিছে আর একটা হচ্ছে কি ব্যাগ দিছে। তো আমাদেরকে বলছে গাড়িটি এক মিনিট বিশ সেকেন্ড কত দূরত্ব অতিক্রম করবে তা নির্ণয় করো। তো এখানে এক মিনিট বিশ সেকেন্ড, এক মিনিট মানে ষাট সেকেন্ড, আর হচ্ছে যে এদিক দিয়ে বিশ সেকেন্ড মানে আশি সেকেন্ডে একটা গাড়ি কতটুকু পথ অতিক্রম করবে সেটা আমরা নির্ণয় করবো। তো কিভাবে নির্ণয় করবো? সর্বপ্রথম হচ্ছে যে আমাদের এখানে যে লেখচিত্র দেওয়া আছে, এখানে যে চার্টটা দেওয়া আছে, এই চার্টটা আমরা ভালোভাবে দেখতে হবে। এখানে ব্যাগ দেওয়া আছে, ব্যাগ প্রথম শূন্য, তারপর চার, তারপর আট, তারপরে বারো, তারপরে বারো, তারপরে ছয়, তারপরে আবার শূন্য। তো এখানে দেখো শূন্য থেকে চার ব্যাগ বৃদ্ধি, শূন্য থেকে আবার চার থেকে আট ব্যাগ বৃদ্ধি, আট থেকে বারো ব্যাগ বৃদ্ধি, বা বারো থেকে বারো ব্যাগ বৃদ্ধি নাই, ব্যাগ হচ্ছে সমান। তো যদি ব্যাগ সমান থাকে এটাকে আমরা সমবেগ করব। এতটুকু এটা কি আছে? সমবেগে আছে, যেহেতু ব্যাগ সমান তাহলে সমবেগে আছে এখানে। আর এখানে দেখো ব্যাগ ছয়, ছয় থেকে মানে বারো থেকে ছয় কমে গেল, এখানে বারো থেকে ছয় কি কমছে। আর এখানে হচ্ছে তোমার দেখো ছয় থেকে শূন্য, মানে এটাও কি কমে গেল, এখানে বেশি, তাহলে এটাকে হচ্ছে মন্দন, এটা হলে মন্দন। আর এখানে দেখো শূন্য থেকে চার ব্যাগ বৃদ্ধি, চার থেকে আট ব্যাগ বৃদ্ধি, বা আট থেকে বারো ব্যাগ বৃদ্ধি। তাহলে ব্যাগ বৃদ্ধি হলে এটাকে আমরা কি বলবো? ত্বরণ। এটাকে আমরা কি বলবো? ত্বরণ। তাহলে আমাদের একটা চার্টের ভিতরে আমরা দেখতে হবে যে আমাদের কটা জিনিস আছে। তো এখানে আমাদের ব্যাগের ভিতরে এক হচ্ছে ত্বরণ আছে, এক হচ্ছে সমবেগ আছে, আর এক হচ্ছে মন্দন আছে। স্যার ত্বরণ কি? ত্বরণ হচ্ছে যে অসম বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। বেগ যদি বারবার বৃদ্ধি থাকে মানে বাড়তে থাকে তখন আমরা এটাকে ত্বরণ বলবো। দেখো এখানে বেগ বাড়তেছে না, চার থেকে আট, আট থেকে বারো, বেগ যেহেতু বৃদ্ধি ঘটছে এই কারণে আমরা এখানে ত্বরণ বলবো। আর যখন বেগের কোনো বৃদ্ধি ঘটবে না, বেগ সমান থাকবে, তার কোনো কম বা বেশি নাই, তাহলে আমরা এখানে সমবেগ বলবো। আর যখন বেগ কমতে থাকবে, দেখো বারো থেকে ছয় কমছে, ছয় থেকে শূন্য কমে গেল, তো কমে গেলে এটাকে আমরা মন্দন বলবো। যখন বেগের হ্রাস ঘটে, যখন বেগ কমে যায় তখন এটাকে আমরা মন্দন বলবো। আর যখন বেগের বৃদ্ধি ঘটে তখন এটাকে আমরা ত্বরণ বলবো। আর যখন বেগ সমান থাকে তখন এটাকে আমরা সমবেগ বলবো। তো এইখানে আমাদের এই টপিক গুলো, এই জিনিস সম্পর্কে জানা দরকার ছিল, তো আমরা জেনে ফেলছি। এখানে আমাদের এবার অঙ্ক করার জন্য আমরা করতে হবে। তো এখানে আমাদের অঙ্ক করতে হবে সর্বপ্রথম দেখো শূন্য সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, ষাট সেকেন্ড। তাহলে ষাট সেকেন্ড পর্যন্ত কিন্তু সে কি আছে, ষাট সেকেন্ড পর্যন্ত সে কিন্তু ত্বরণে আছে, ঠিক না? ষাট সেকেন্ড পর্যন্ত সে ত্বরণে আছে, কারণ বেগ বৃদ্ধি করতেছে। তাহলে আমরা এখানে দেখো দুইটা বেগ, এখানে হচ্ছে একটা সময় ষাট সেকেন্ড, এখানে একটা বেগ, এটা হচ্ছে প্রথম, আর এখানে আরেকটা বেগ, এটা হচ্ছে শেষ বেগ। তাহলে এখানে আমরা লিখি, এখানে তোমার হচ্ছে যে আদি বেগ, আদি বেগ তোমার ইকুয়াল শূন্য মিটার পার সেকেন্ড, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, শেষ বেগ বি, তাহলে এখানে হচ্ছে যে তোমার শেষ বেগ ষাট সেকেন্ড, সরি ষাট মিটার পার সেকেন্ড না বারো মিটার পার সেকেন্ড, সরি বারো মিটার পার সেকেন্ড, আর সময় টি হচ্ছে ষাট সেকেন্ড। অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল what. তাহলে আমরা অতিক্রান্তের একটা সূত্র জানি, আমরা ওই সূত্রটা ডাইরেক্ট সূত্র দিয়ে ডাইরেক্ট করে ফেলবো। আমরা জানি S equal U plus V by two into T, এটা হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্বের সূত্র। তো এখানে আমরা ইউর মান তো জানি শূন্য, বি এর মান জানি বারো, টু টি এর মান হচ্ছে ষাট, ঠিক আছে? তাহলে দুই একে দুই, তিরিশ দুগুণে ষাট, তাহলে বারো গুণ ত্রিশ। তো আমরা ত্রিশ আর বারো গুণ দিলে হয় শূন্য, তিন দুগুণে ছয়, শূন্য, তিন একে তিন, তিনশো ষাট, ঠিক না? তিনশো ষাট মিটার। তাহলে ত্বরণ অবস্থায় কত মিটার গেছে? তিনশো ষাট মিটার। যখন তার ত্বরণ ছিল তখন সে তিনশো ষাট মিটার পথ অতিক্রম করেছে। এখন আমরা দেখবো যে পরবর্তী বিশ সেকেন্ড, আমরা ষাট সেকেন্ড পার করছি, আমাদেরকে বলছে এক মিনিট বিশ সেকেন্ড, তাহলে এক মিনিট ষাট সেকেন্ড, বাকি বিশ সেকেন্ড, ষাট থেকে বিশ সেকেন্ড কি বেগে ছিল? সমবেগে ছিল। তাহলে সমবেগে বাকি বিশ সেকেন্ড সমবেগে থাকা, বাকি বিশ সেকেন্ড সমবেগে থাকায় ত্বরণ শূন্য, সমবেগে থাকা ত্বরণ শূন্য। তাহলে এখানে এবার আমরা বাকি বিশ সেকেন্ডের জন্য আমাদের বেগ কত? বেগ হচ্ছে বারো, মেবি বারো মিটার পার সেকেন্ড। টি হচ্ছে পরবর্তী বিশ সেকেন্ড, এস ইকুয়াল what. তাহলে আমরা জানা আছে S equal V into T, তাহলে বি এর মান হচ্ছে তোমার বারো আর টি এর মান হচ্ছে বিশ। তাহলে বারো আর বিশে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে দেখি শূন্য, দুই দুগুণে চার, দুই শূন্য, এক শূন্য শূন্য, দুই একে দুই, দুইশো চল্লিশ মিটার, দুইশো চল্লিশ মিটার। তো এবার আমাদের এখানে এস ওয়ান, এখানে এস টু, বলছে মোট অতিক্রান্ত দূরত্ব। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব S equal S one plus S two. তাহলে এস ওয়ান এর মান হচ্ছে তোমার তিনশো ষাট, দুশো চল্লিশ, তাহলে হয় এখানে একশো, ছয়শো, শূন্য, ছয়শো দশ, ছয়শো মিটার। তাহলে তার মোট অতিক্রান্ত পথ অতিক্রম করছে কত মিটার? ছয়শো মিটার। আশা করি সেক্ষেত্রে তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে স্যারকে কমেন্টে বলবা। তো আর তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এই পদার্থবিজ্ঞান অঙ্কটা গতি থেকে, ঠিক আছে, গতি থেকে এ ওয়ান প্যাটার্নের অঙ্ক তোমাদের আসবে। এবার হচ্ছে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা করব। দ্বিতীয় নম্বর অঙ্কটা কি বলছে তা আমরা দেখি। উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ।